আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। Hasina's lifestyle এ তোমাদের সকলকে স্বাগত, শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে eshoper golpo থেকে একটি গল্প করে শোনাবো। গল্পের নাম jar kormo tar saje। শুরু করছি বন্ধুরা। একটি কনকনে শীতের রাত, চারিপাশে ঘন কুয়াশা, চাঁদের আলো ঝাপসা, রাস্তার আলোগুলোও ঘোলাটে। এমন রাতে পাশের বন থেকে ধুকতে ধুকতে বেরিয়ে এলো একটা রোগা হাড় জিরজিরে চেহারার একটি নেকড়ে। নেকড়েটার কয়েকদিন কিছুই জোটেনি, তাই এই অবস্থা। এমন সময় হঠাৎ তার সঙ্গে দেখা হলো এক গৃহপালিত কুকুরের। কুকুরটা এগিয়ে এসে নেকড়েকে অভিবাদন জানালো। নেকড়ে কুকুরটার দিকে ভালো করে তাকিয়ে দেখলো, দেখে বুঝলো কুকুরটা বেশ হৃষ্টপুষ্ট, নিশ্চয়ই ভালো খেতে পায়। তাই সে কুকুরটাকে জিজ্ঞাসা করলো, বন্ধু, তুমি তো দেখছি বেশ স্বাস্থ্যবান, তা তুমি খুব ভালোই খেতে পাও তাই না? তা আমার খুব খিদে পেয়েছে, কয়েকদিন ধরে সম্পূর্ণ অনাহারে, তুমি কি একটু সাহায্য করতে পারো না? কুকুরটা শুনে বলল, হ্যাঁ নিশ্চয়, কেন নয়, আমি যেখানে থাকি সেখানে প্রচুর খাবার। নেকড়ে জিজ্ঞাসা করলো, তুমি থাকো হে কোথায় বন্ধু? কুকুর বলল, এই তো, এই কিছু দূরেই যে ছোট শহরটি আছে সেই শহরেই আমার মালিকের বাড়ি। আমার মালিক আমাকে খুব খেতে দেয়, যখন চাই তখনই মাংস, মজ্জা ভর্তি মোটা হাড় সবই পাই। চলো তুমিও চলো আমার সঙ্গে। নেকড়ে জিজ্ঞাসা করলো, তোমার মালিক? এই মালিক মানে কি? কুকুরটা বলল, মালিক মানে আমি যার বাড়িতে থাকি, যে আমাকে খেতে দেয়। তবে আমাকে এর জন্য বিশেষ কিছু কাজ করতে হয় না, শুধু রাতে বাড়ি পাহারা দিই, চোর আসলে চোর তাড়াই, আর কখনো কখনো এই বনে মালিকের সঙ্গে শিকারে আসি। সত্যি বলতে আমি বেশ সুখেই আছি। তুমি কি আমার সঙ্গে থাকবে বলো বন্ধু? নেকড়ে ভেবে দেখলো, এত ভালো খাবার যখন পাবো তখন এটুকু তো করতে আর কি। বনের জীবন তো এর চেয়ে অনেক কষ্টকর, খাওয়ার কোনো ঠিক ঠিকানা নেই। তাই সে কুকুরটির সঙ্গে সেই ছোট শহরটির দিকে রওনা দিল। কিন্তু যেই নাকি শহরে ঢুকবে তখনই নেকড়ের চোখ পড়ল কুকুরের গলায়। সে দেখল কুকুরটির গলায় একটি দাগ রয়েছে। নেকড়ে তখন কুকুরটিকে জিজ্ঞাসা করল, বন্ধু, তোমার গলায় ওই দাগটা কিসের? কুকুরটি বলল, ও কিছু না, ওটা শেকলের দাগ। নেকড়ে তো এই কথা শুনে থমকে দাঁড়ালো, বলল, শেকল কেন? শেকলের দাগ কেন? কুকুরটা বলল, ও মালিক মাঝে মাঝে আমায় বেঁধে রাখে তো, তাই এই দাগ। তবে আমি তো বহুদিন ধরে রয়েছি, ওটা অভ্যেস হয়ে গেছে, আর তাছাড়া রাতে তো আমায় ছেড়েই দেয়।
নেকড়ে তো কুকুরের এই কথা শুনে থ, সে আর এক পাও এগোলো না। নেকড়ে বলল, না না বন্ধু, তোমায় অনেক ধন্যবাদ, আমার তোমার ওই সুখের জীবনের দরকার নেই। আমি যা বোঝার বুঝে গেছি। তোমার মাংস, তোমার শেকল, তোমার সুখের জীবন নিয়ে তুমি থাকো। আমি ক্ষুধার্ত হলেও পরাধীন নই। আজ না হয় কাল আমি ঠিক খাবার জুটিয়ে নেবই, কিন্তু স্বাধীনতা একবার হারালে আর ফিরে পাবো না। তাই আমি চললাম বনে। এই বলেই নেকড়ে বনে ফিরে গেল। নীতি কথা হচ্ছে, পরাধীন জীবনে যতই সুখ থাকুক না কেন তা স্বাধীন জীবনের থেকে বেশি নয়। বন্ধুরা, তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আল্লাহ হাফিজ।